আসসালামু আলাইকুম। আমরা চলে এলাম বাংলা দ্বিতীয় পত্র ভাষা ও বাংলা ভাষা নিয়ে প্রথম পরিচ্ছেদ নিয়ে আলোচনা করব, তার দ্বিতীয় নাম্বার ক্লাস। আমরা প্রথম ক্লাসে হচ্ছে ভাষা, বাংলা ভাষা কী এবং বাংলা ভাষার কত কত মানুষ কথা বলে সেই সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকে হচ্ছে তারপরের অংশটুকু আমরা আলোচনা করব। আচ্ছা, চলো আমরা আলোচনায় চলে যাই। পৃথিবীর ভাষাগুলোকে আমরা বিভিন্ন পরিবারে ভাগ করি, যেমন হচ্ছে আমাদের ইন্দো ইউরোপীয়, চীন তিব্বতীয়, আফ্রিকীয়, সেমীয়, তারপর হেমীয়, দ্রাবিড়ীয়, অস্ট্রীয়, এশীয় প্রভৃতি ভাষা পরিবারে। এখন এই লাইনটা থেকে আমাদের জন্য ইম্পর্টেন্ট হচ্ছে কোন কোন ভাষা, কোন কোন পরিবারে আমরা ভাগ করতে পারি পৃথিবীর ভাষাগুলোকে, তাই না? এখন হচ্ছে আমরা লিখব পৃথিবীর ভাষাগুলোকে, পৃথিবীর ভাষাগুলোকে ইন্দো ইউরোপীয়, ইউরোপীয়, তারপর হচ্ছে চীনা, তিব্বতীয়, আফ্রিকীয়, আফ্রিকীয়, সেমীয়, সেমীয়, তারপর সেমীয়, হেমীয়, হেমীয়, তারপর হচ্ছে দ্রাবিড়ীয়, তারপর অস্ট্রো এশীয়, এশীয়, অস্ট্রো এশীয় প্রভৃতি ভাষা পরিবারে ভাগ করা যায়, ভাগ করা যায়। যে আমাদের প্রশ্নটা হতে পারে যে হচ্ছে পৃথিবীর ভাষাগুলোকে কোন কোন পরিবারে ভাগ করা যায়, সো আমরা এই পরিবারগুলো মাথায় রাখব। তারপর হচ্ছে আমাদের হচ্ছে বাংলা ভাষা কোন ভাষা পরিবারের সদস্য? বাংলা ভাষা হচ্ছে ইন্দো ইউরোপীয় ভাষার সদস্য। এখন আমার হচ্ছে বাংলা ভাষার সাথে সাথে আর কোন কোন ভাষা হচ্ছে ইন্দো ইউরোপীয় পরিবারের সদস্য সেটাও আমাদের জানতে হবে। যেমন হচ্ছে ইংরেজি, তারপর জার্মানি, ফরাসি, স্পেনি, রুশ, পর্তুগিজ, ফরাসি, হিন্দি, উর্দু, নেপালীয়, এগুলা হচ্ছে আমাদের কি ভাষীয়? এগুলো আমাদের হচ্ছে ইন্দো ইউরোপীয় ভাষা। তার মানে হচ্ছে এই ভাষাগুলোর সাথে বাংলা ভাষাও আমাদের ইন্দো ইউরোপীয় ভাষার সদস্য। এখন আমরা যদি লিখি, আমরা লিখব হচ্ছে ইংরেজি, ইংরেজি, তারপর হচ্ছে জার্মান, জার্মান, ইংরেজি, জার্মান, ফরাসি, হিস্পানি, রুশ, পর্তুগিজ, ফার্সি, তারপর হচ্ছে হিন্দি, তারপর উর্দু, তারপর হচ্ছে নেপালি, সিংহলি প্রভৃতি ভাষার মতো বাংলা ভাষা ও ইন্দো ইউরোপীয় পরিবারের সদস্য। ইন্দো ইউরোপীয় ভাষা পরিবারের সদস্য। ঠিক আছে? এখন হচ্ছে আমরা পড়লাম হচ্ছে কি ইংরেজি, জার্মান, এখানে খেয়াল রাখবা এটা হচ্ছে ফরাসি, এটা হচ্ছে ফার্সি, তারপর হচ্ছে হিস্পানি, রুশ, পর্তুগিজ, ফার্সি, হিন্দি, উর্দু, নেপালি, সিংহলি প্রভৃতি ভাষার মতো বাংলা ভাষাও ইন্দো ইউরোপীয় পরিবারের সদস্য। এই ভাষাগুলো ইন্দো ইউরোপীয় পরিবারের সদস্য। আর পৃথিবীতে কোন কোন ভাষা পরিবার সদস্য রয়েছে? ইন্দো ইউরোপ, তারপর চীন, তিব্বতীয়, আফ্রিকীয়, সেমীয়, হেমীয়, দ্রাবিড়ীয়, অস্ট্রো এশীয় প্রভৃতি ভাষার সদস্য রয়েছে। এখন আমরা ফার্স্টে পড়লাম হচ্ছে পৃথিবীতে কি কি ভাষার সদস্য রয়েছে, তারপর বাংলা হচ্ছে কোন ভাষা পরিবারের সদস্য। এখন আমরা পড়ব কি বাংলা ভাষার নিকটতম আত্মীয় কোন ভাষা। ঠিক আছে, বাংলা ভাষার নিকটতম আত্মীয়, তাই না? এখন হচ্ছে আমরা পড়ব বাংলা ভাষার নিকটতম আত্মীয় অহমিয়া ও উড়িয়া। উড়িয়া। বাংলা ভাষার নিকটতম আত্মীয় কি? অহমিয়া ও উড়িয়া। এটা আমাদের মাথায় রাখতে হবে। বাংলা ভাষা হচ্ছে কোন পরিবারের সদস্য? হচ্ছে আমাদের ইন্দো ইউরোপীয় পরিবারের সদস্য। আর তার বাংলা ভাষার নিকটতম আত্মীয় হচ্ছে অহমিয়া ও উড়িয়া। এটা হচ্ছে আমাদের এমসিকিউর জন্য খুব ইম্পর্টেন্ট দুইটা হচ্ছে প্রশ্ন। একটা বিশেষ ওয়ার্ড মনে রাখতে হবে, দ্রৌপদী। এটা হচ্ছে দ্রৌপদী, ধ্রুপদী ভাষা কি? সংস্কৃত। ধ্রুপদী ভাষা হচ্ছে আমাদের সংস্কৃত, এটা আমাদের মনে রাখতে হবে। এবং আমরা আরেকটা মনে রাখবো সাথে, আমাদের পালির সঙ্গে বাংলা ভাষার ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। বাংলা ভাষার ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। দ্রৌপদীর ভাষা সংস্কৃত এবং পালির সঙ্গে বাংলার ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। আমাদের ইন্দো ইউরোপীয় ভাষা, এটা হচ্ছে আমাদের আদি ভাষা। এখন এই আদি ভাষার বিবর্তনের মধ্য দিয়ে বাংলা ভাষায় প্রকাশ পেয়েছে। এখন সেটা কিভাবে বিবর্তিত হয়েছে আমরা সেটা এখন দেখব। ফার্স্ট আমাদের ছিল কি ইন্দো ইউরোপীয় ভাষা, ইন্দো ইউরোপীয় ইন্দো ইউরোপীয় থেকে হয়েছে আমাদের ইন্দো ইরানীয়, আর এই ইন্দো ইরানীয় থেকে হয়েছে ভারতীয় আর্য, ভারতীয় আর্য। এই ভারতীয় আর্য থেকে হয়েছে আমাদের প্রাকৃত, তারপর প্রাকৃত ভাষা থেকে এসেছে আমাদের বাংলা ভাষা। ঠিক আছে, এইভাবে বিবর্তনের মধ্য দিয়ে আমাদের ইন্দো ইউরোপীয় ভাষা থেকে বাংলা ভাষার আগমন ঘটে। ইন্দো ইউরোপীয় ভাষা থেকে হয়েছে ইন্দো ইরানীয় ভাষা, ইন্দো ইরানীয় ভাষা থেকে হয়েছে ভারতীয় আর্য ভাষা, ভারতীয় আর্য ভাষা থেকে হয়েছে প্রাকৃত ভাষা, প্রাকৃত ভাষা থেকে হয়েছে আমাদের বাংলা ভাষা। আনুমানিক 1000 বছর আগে পূর্ব ভারতীয় প্রাকৃত ভাষা থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে। এখন হচ্ছে আমাদের কি আনুমানিক 1000 বছর, 1000 বছর আগে পূর্ব ভারতীয় প্রাকৃত ভাষা থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে, ভাষার জন্ম হয়েছে। এখন আমরা শিখতে পারছি বাংলা ভাষা কোন ভাষার পরিবারের সদস্য, কোন ভাষা থেকে উৎপন্ন হয়েছে, আনুমানিক কত বছর পূর্বে বাংলা ভাষার জন্ম হয়েছে। বাংলা ভাষার যে লিখিত রূপ রয়েছে তার প্রাচীনতম নিদর্শন হচ্ছে আমাদের চর্যাপদ। এটা হচ্ছে আমাদের মাস্ট ইম্পর্টেন্ট একটা লাইন হচ্ছে বাংলা ভাষার লিখিত লিখিত রূপের প্রাচীনতম নিদর্শন চর্যাপদ। ঠিক আছে, এখন আমরা আজকের ক্লাসে কি কি শিখলাম? আমরা শিখলাম হচ্ছে আমাদের ভাষা পরিবারের সদস্যগুলা কি কি। পৃথিবীর ভাষাগুলো কয়েকটি হচ্ছে তোমার পরিবারে বিভক্ত, যেমন ইন্দো ইউরোপীয়, এই যে ইন্দো ইউরোপীয়, তারপর হচ্ছে তোমার চীন তিব্বতীয়, তারপর হচ্ছে আফ্রিকীয়, সোমীয় হেমীয়, তারপর হচ্ছে দ্রাবিড়ীয়, তারপর হচ্ছে অস্ট্রীয় এশীয় প্রভৃতি ভাষা পরিবারের সদস্য। এর মধ্যে ইন্দো ইউরোপীয় পরিবারের সদস্য হচ্ছে আমাদের বাংলা। এখন হচ্ছে যেমন বাংলার সাথে সাথে ইংরেজি, জার্মান, ফার্সি, হিস্পানি, রুশ, পর্তুগিজ, হিন্দি, উর্দু, নেপালি, সিংহলি প্রভৃতি ভাষাও আমার বাংলা প্রভৃতি ভাষার মতো বাংলা ভাষাও আমাদের ইন্দো ইউরোপীয় পরিবারের সদস্য, ইন্দো ইউরোপীয় পরিবারের সদস্য। এখন বাংলা ভাষার নিকটতম আত্মীয় কোনটি? বাংলা ভাষার নিকটতম আত্মীয় হচ্ছে আমার অহমিয়া ও ওড়িয়া। বাংলা ভাষার নিকটতম আত্মীয় হচ্ছে অহমিয়া ও ওড়িয়া। এখন আমাদের হচ্ছে দ্রৌপদী হচ্ছে আমাদের ভাষা সংস্কৃত, পালির সঙ্গে বাংলা ভাষার ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। তারপর হচ্ছে বাংলা ভাষা যে ইন্দো ইউরোপীয় ভাষা থেকে আসছে সেটা হচ্ছে একদিনেই চলে আসে নাই, কালের বিবর্তনে বিভিন্ন পরিবর্তনের মাধ্যমে আসছে। যেমন প্রথমে ছিল ইন্দো ইউরোপীয়, তারপর ইন্দো ইরানীয়, তারপর ভারতীয় আর্য, তারপর থেকে প্রাকৃত ভাষা, তারপর হচ্ছে বাংলা ভাষা। এখন এই যে ভাষার চেঞ্জ হয়েছে, আমাদের এই প্রাকৃত ভাষা থেকে আনুমানিক সময় লেগেছে কত? 1000 বছর পূর্বে। যেমন আনুমানিক 1000 বছর পূর্বে পূর্ব ভারতীয় প্রাকৃত ভাষা থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে। তারপর এই যে আমরা যে বাংলা ভাষা লিখি, এই লেখার প্রাচীন রূপ বা নিদর্শনকে আমরা কি বলি? চর্যাপদ বলি। ঠিক আছে, আজকে হচ্ছে এতটুকু পর্যন্তই। আমরা আজকে ক্লাসে যা শিখলাম তা হচ্ছে তোমরা নোট করে ফেলবে। আর আমার ক্লাসগুলো রেগুলার পেতে চাইলে তোমরা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে।